আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি খুশির সংবাদ নিয়ে। ইন্ডিয়ান ভিসা নিয়ে কিন্তু প্রশ্নের কোনো শেষ নেই, এবং কি আমি যখন ভিডিও করছি আজকে নয় তারিখ, আগামীকালকে দশ তারিখ থেকে কিন্তু অনেকেই বলা বলি করছিল ট্যুরিস্ট ভিসা ওপেন হতে যাচ্ছে। যেহেতু লাস্ট ভিডিওতে বলেছিলাম ভিসা করতে কিন্তু খরচ বেড়ে যাচ্ছে, যে ক্যাটাগরির ভিসাই আপনি করতে চান আটশো চব্বিশ টাকার যে ভিসা ফি ছিল সেটি পনেরোশো টাকা করা হয়েছে। এখন আপনি যদি স্লট নিতে চান সেখানেও আপনাকে আটশো পনেরোশো টাকা পেমেন্ট করতে হবে। আবার যদি আপনি হাই কমিশনে ফাইল জমা দেন, সেখান থেকে আপনার ফোন আসে, তাহলেও আপনাকে যমুনা ফিউচার পার্কে গিয়ে পনেরোশো টাকা জমা দিতে হবে। তো আজকে এসেছি একটি সুসংবাদ নিয়ে। বর্তমানে স্ক্রিনে আপনারা যেটি দেখতে পাচ্ছেন একটি নিউজ প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে, ইন্ডিয়ান সরকার সিদ্ধান্ত নিয়েছে বেশি বেশি মেডিকেল ভিসা দিবে এখন থেকে বাংলাদেশকে। আমি যখন কথা বলছি আজকে পর্যন্ত মেডিকেল ভিসার জন্য স্লট দেওয়া হচ্ছে চোদ্দোশো ভিসার মতো আশেপাশে, মানে প্রতিদিন যমুনা ফিউচার পার্কের কথা আমি বলছি, যেহেতু সব থেকে বেশি ভিসা জমা হয়ে থাকে এই যমুনা ফিউচার পার্কের। এছাড়া খোলা রয়েছে সিলেট, রাজশাহী, চিটাগং এবং কি খুলনা। আরেকটা বিষয় কিন্তু তারা আপডেট করেছে ওয়েবসাইটে যে প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী আপনাকে জমা করতে হবে। আপনি ইচ্ছা করলেই ময়মনসিংহ, যেমন সিলেটের আন্ডারে ময়মনসিংহ থেকে গিয়ে ঢাকাতে জমা করতে পারবেন না, কিংবা ঢাকা থেকে গিয়ে আপনি রাজশাহী জমা করতে পারবেন না। যদি আপনি স্থানীয় সেখানে থেকে থাকেন প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী, এবং কি আপনাকে অবশ্যই ইউটিলিটি বিল যেটি আপনি দেবেন সেটার সাথে অবশ্যই সেটি প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী দিতে হবে, এবং সেই প্রেজেন্ট অ্যাড্রেস ইউটিলিটি বিল অনুযায়ী যদি আইভ্যাক সেন্টার মানে হাই কমিশন সেই জায়গায় হয় তবেই আপনি সেখানে জমা করতে পারবেন। যাই হোক, সুসংবাদ সম্পর্কে যেটি বলছিলাম, রিসেন্টলি কিন্তু বাংলাদেশের পত্রপত্রিকায় প্রচুর লেখালেখি হয়েছে, পাঁচ হাজার কোটি রুপি ক্ষতি হয়েছে গত এক বছরে। গত বছরের পাঁচই আগস্ট থেকে তারা ট্যুরিস্ট ভিসা টোটালি অফ করে দেয়, যেটি আজ পর্যন্ত বন্ধ রয়েছে, এবং আগামীকাল দশ তারিখে ওপেন হওয়ার কথা থাকলেও এটি টোটালি একটি গুজব ছিল, তারা এখন পর্যন্ত এই সিদ্ধান্ত নেয়নি। ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে এই বিষয়ে ইন্ডিয়ান সরকার কোনো প্রকার কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে সুসংবাদ হচ্ছে তারা পাঁচ হাজার কোটি টাকার যেটি লস হয়েছে, এটি মূলত খুবই দুঃখজনক যে একটা দেশের জন্য এই কলকাতা শহরে পাঁচ হাজার কোটি টাকা একটি বড় অঙ্কের টাকা তাদের ক্ষতি হয়েছে। যাই হোক, তারা বাংলাদেশিদের জন্য একটা খুব সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, এখন থেকে মেডিকেল ভিসার স্লটও তারা বেশি দিবে এবং কি ভিসারও রেশিও বাড়িয়ে দিবে। মূলত Visa এখন খুব প্রচুর পরিমাণে যাচাই বাছাই করা হচ্ছিল, এই কারণে রিজেক্টের হারও প্রচুর ছিল। যারা মানে অনেকদিন যাবৎ ইন্ডিয়াতে চিকিৎসা করছেন তারা সহজেই ভিসা পাচ্ছিলেন, কিংবা প্রচুর পরিমাণে যাদের মেডিকেল কাগজ রয়েছে অরিজিনালি যারা রুগী তারা তো ভিসা পাচ্ছিলেন, কিন্তু যাদের খুব একটা পেপারস নেই মেডিকেল ভিসার জন্য বা দুইটা একটা পেপারস আছে, বাংলাদেশ থেকে বলা হয়েছে সার্জারি করতে যাবে, তো সার্জারি করার জন্য ইন্ডিয়া থেকে আয়ুষ লেটার ইনভাইটেশন আনা হলো, তারপর এখানে জমা দিলে এগুলো রিজেক্ট হচ্ছিল, মানে রিজেক্টের হারও রয়েছিল প্রায় ফিফটি পার্সেন্ট। তো এই ব্যাপারেও এখানে বলা হয়েছে যে রিজেক্টের হারও কমে যাবে এবং কি স্লটও বেশি দেয়া হবে। আর এখন যেমন স্লট নেওয়ার জন্য আট হাজার দশ হাজার টাকা করে খরচ করতে হচ্ছে, আশা করা যাচ্ছে যে কমে যাবে এই স্লট নেওয়ার জন্য যে খরচ, এটিও আস্তে আস্তে ধীরে ধীরে কমে আসবে, সুফল পেতে থাকবো আমরা বাংলাদেশিরা। তবে অন্যান্য ভিসার যেগুলো রয়েছে, যেমন রিসেন্টলি বিজনেস ভিসা চালু হয়েছে এবং অনেকে কিন্তু বিজনেস ভিসা পেয়েছে। বিজনেস ভিসা খুব স্বল্প পরিমাণে স্লট দেওয়া হয়, ডবল এন্ট্রির খুব স্বল্প পরিমাণে স্লট দেওয়া হয়, স্টুডেন্টের স্বল্প পরিমাণ দেওয়া হয়, এন্ট্রি ডবল এন্ট্রি এগুলো খুব অল্প পরিমাণে দেওয়া হয়। এগুলোর সম্পর্কে অবশ্য কোনো প্রকার কোনো সিদ্ধান্ত ভারতীয় সরকার এখন পর্যন্ত জানায়নি যে এগুলোর স্লট বাড়ানো হবে কিংবা ভিসার রেশিও বাড়ানো হবে কিনা। তবে ডবল এন্ট্রির ক্ষেত্রেও কিন্তু দেখেছি যে যাদের সঠিক কাগজ রয়েছে তারা তৃতীয় যে দেশে যাবে সেখান থেকে যদি ওয়ার্ক পারমিট, অ্যাকোমোডেশন লেটার কিংবা কন্ট্যাক্ট ফর্ম সকল পেপার যদি আনতে পেরেছে এবং কি বাংলাদেশ থেকে সেগুলো ট্রান্সলেট নোটারি করেছে, সেগুলো জমা দিয়ে কিন্তু বর্তমান সময়ে দেখেছি প্রচুর পরিমাণে ভিসা হয়েছে। এবং কি দিল্লিতে বা কলকাতায় যেখানে ভিএফএসএ বা এম্বাসিতে জমা দিবে যদি তার নির্ধারিত তারিখ সেটি সঠিক হয়ে থাকে, এরা কিন্তু প্রচুর পরিমাণে ভিসা পেয়েছে। এবং কি বিজনেস ভিসা রিসেন্টলি যতগুলো দেখেছি তারা প্রত্যেকে বিজনেস ভিসা পেয়েছে, বিজনেস ভিসা রিজেক্ট হয়েছে এরকম আমার কাছে তথ্য বর্তমান সময়ে নেই। তো মেডিকেল ভিসা প্রচুর পরিমাণে রিজেক্ট হচ্ছিল, তো তারা সিদ্ধান্ত নিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটি বাংলাদেশের জন্য খুবই উপকারে আসবে, যে দশ তারিখ থেকে স্লটও বেশি দেওয়া হবে এবং কি ভিসার রেশিও বাড়ানো হবে। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট ইনফরমেশন। আবার নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে Rusho Neo হাজির হব। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।